যা ছিল তাতে নেগেটিভ ভোট হয়েছে। বামেদের তাড়াতে হবে, সেই জন্য ওনাকে জেতানো হয়েছিল এবং ওনার একটা বিকল্প হিসেবে বিজেপিকে আটকাতে হবে, আবার বিকল্প।
মানে বিকল্প হিসেবে, আবার বিকল্প।
তো উনি বিকল্পেরই বিকল্প ভোটেই এসেছেন। ভোটই তো করতে দেন না, একবার ভোটটা করতে দিয়ে দেখুন না কি কী রেজাল্ট হয়, বুঝতে পারবেন কি রেজাল্ট হয়। শুধু ভোটটা করতে দিয়ে দেখুন। আমি তো আপনাদের আজকে একটা কথা বলছি, আমি শহর এবং গাঁয়ের মহিলাদের, গাঁয়ের, আমি শব্দটা গাঁয়ের বলেই বললাম, এই কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত এদের মহিলাদের যে চেহারা দেখলাম, এনারা তিন পার্সেন্ট যদি ভোট না দেন ওনাকে, ওনার সরকার পড়ে যাবে। এবং এই আশঙ্কাটা ওনার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি। উনি ভেবেছিলেন বোধহয় বোরখা পরা মহিলারা রাস্তায় বেরোবেন না, ভুল ভেবেছিলেন, প্রমাণিত।
হুম
শুধু মেটিয়াবুরুজ থেকেই বেরিয়ে আসেনি, সারা পশ্চিমবঙ্গে বেরিয়ে এসেছে।
হুম।
একটা জিনিস উনি ভুল করছেন, উনি বুঝতে পারছেন না যে যে পঁচিশটা আঘাতের কথা বলা হচ্ছে, মহিলারা ওই পঁচিশটা আঘাত নিজের শরীরে বোধ করছেন এবং সেটা যত বোধ করছেন আর যত দেখতে পাচ্ছেন সেটাকে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, তত মহিলাদের এতদিন ক্ষোভ ছিল, উৎসবে ফেরত যেতে বলা বলাতে ওটা কিন্তু আর ক্ষোভ নেই, এখন ক্রোধে পরিণত হচ্ছে। যে মমতা ব্যানার্জি একটা সময় মানুষের পালস বুঝতেন, সেই মমতা ব্যানার্জি আজকে ক্ষমতার দম্ভে দাঁড়িয়ে মানুষের পালসটাই বোঝা হারিয়ে ফেলেছেন।
মানে বিরোধী মমতা আর শাসক মমতার মধ্যে একটা পার্থক্য।
হ্যাঁ, হারিয়ে ফেলেছেন। এই মমতা ব্যানার্জি তো মানুষের পালস বুঝতেন যে যে মানুষ এই মুহূর্তে কি চাইছে, সেই মমতা ব্যানার্জি তিনি আজকে শাসকের দম্ভে সেই পালস বোঝার ক্ষমতাটা হারিয়ে ফেলেছেন। এটা খুব দুঃখের, খুবই। প্রথমত আপনি কি বলতে চান এটা ডাক্তারদের যে দাবিটা সেটা অরাজনৈতিক দাবি? হতে পারে না তো। রাষ্ট্রের কাছে যখন আপনি কেমন কিছু চাইছেন তখন সেটা রাজনৈতিক দাবি, আর অরাজনৈতিক বলে এই মানে মহাকাশে কেউ কিছু হয় বলে আমার আমার ধারণা নেই। সুতরাং সেখানে অন্যান্য রাজনৈতিক দল তারা তার একটা সুবিধা নেবার চেষ্টা করবেই। এই তেরো বছর ধরে উনি বিরোধীদের প্রচুর রাজনৈতিক সুবিধা তোলার মতন ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু রাজনৈতিক দলগুলো কতটা তার ফায়দা তুলতে পেরেছে আমি জানি না। কারণ মমতা ব্যানার্জি যদি আপনি তাকিয়ে দেখেন, দু হাজার আটের পর উনি আর কাউকে ভোট করতে দেননি, এটা একটা খুব স্পষ্ট। আর যতবারই যদি আপনি মনে করে থাকেন উনি ভোটে জিতে এসেছেন, তাহলে দেখুন আপনি ভালো করে তাকিয়ে দেখবেন সবটাই নেগেটিভ ভোট। তখন বামেদের তাড়াতে হবে, সেই জন্য ওনাকে দরকার এবং ওনার ভূমিকা। তারপরে বিজেপিকে আটকাতে হবে, সেই জন্য ওনাকে দরকার। এবার এই তৃতীয়বারে আমি জানি না ওদের নেতামন্ত্রীরা বলছেন যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার মতো এই আন্দোলনের ক্ষমতা নেই, কিন্তু আমার প্রশ্ন এই নেতামন্ত্রীদের, আপনাদের কি ধারণা দু হাজার ছাব্বিশে লোকজন ভুলে যাবে? প্রথম কথা, আপনার যে এইসব আপনি যে প্রশ্নটা করেছেন তার প্রথম কথা হচ্ছে এই আন্দোলনটা রাজনৈতিক কোনো দলের হাতে নেই। এই আন্দোলনটা সাধারণ, একদম সাধারণ স্বতঃস্ফূর্তভাবে মানুষ, আমার পাশের বাড়ির, আমার আশপাশের বাড়ির লোকজন, তারা বাড়ির সামনে মিটিং হলে পর্যন্ত জানলা বন্ধ করে দেয়, মানে সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন। সেই বৌদিকে দেখেছি যে তিনি রাত নটা থেকে দশটা পর্যন্ত ঘর অন্ধকার করে বসেছিলেন, সামনে মোমবাতি জ্বালিয়ে। কেন? চোদ্দ তারিখ রাত্রিবেলা যত লোক ভারতবর্ষে বেরিয়েছিল, ভারতবর্ষে বেরিয়েছিল, আমার ইতিহাসবিদ বন্ধুবান্ধব যারা, তারা বলছে ভারত ছাড়ো আন্দোলনেও এত লোক বেরোয়নি। গতকাল একশোটা দেশে, পাঁচটা কন্টিনেন্টের একশোটা দেশে প্রতিবাদ জানানো হয়েছে। তো সুতরাং এই আন্দোলনটাকে এবার একটা কথা তো আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পারছি যে নির্যাতিতার কাকিমা বলছেন যে আমরা যদি তখন মীনাক্ষী মুখার্জির কথাটা একবার শুনতাম তাহলে বোধহয় আজকে এই দিনটা দেখতে হতো না। বারবার করে আমার কাছে হাত জোর করে বলেছেন দু মিনিটের জন্য বাবা মার সঙ্গে কথা বলবো, দেহটা ছাড়বেন না, দেহটা পুলিশের নয়, দেহটা আপনার বাড়ির দেহ, আপনি পুলিশের হাতে দেবেন না। এটা কাকিমা বলছেন। আমরা নির্যাতিতার ফিয়ান্সে, যার সাথে এই পুজোর পরে বিয়ে হওয়ার কথা, সেই ছেলেটির মুখ থেকে শুনছি যে চুল্লিতে ঢোকার পনেরো মিনিটের মধ্যে, দেহ দাহ করতে দেওয়ার পনেরো মিনিটের মধ্যে সমস্ত পুলিশ, এমএলএ, কাউন্সিলর সবাই কর্পূরের মতো ডুবে গেলেন। যে বাবা মাকে, যে মাকে দুজন পুলিশ, মহিলা পুলিশ টানতে টানতে গাড়ির মধ্যে ঢোকাচ্ছে বলে ভিডিও দেখেছি, এবং যে পুলিশ অফিসারটি তার বাবার গলায় ঘাড়ে হাত দিয়ে ধাক্কা মেরে গাড়িতে ফেলে দিয়ে দিতে দেখেছি আমরা ভিডিওতে, এই সংবাদ মাধ্যমের ভিডিওতে, সেই পুলিশ এবং সেই অফিসাররা গতকাল তারা অটোপসির আগে যে চালান হয় সেই চালানটা দিতে পারেননি।
সুপ্রিম কোর্ট সেই নিয়ে প্রশ্ন তুলেছে।
সুপ্রিম কোর্ট বহু জিনিস নিয়ে প্রশ্ন করতে পারতেন, আমি তো বুঝতে পারলাম না। সুপ্রিম কোর্ট, আমি তো দেখতে পেলাম কপিল সিব্বালকে জায়গা দেওয়ার জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে পড়লেন এবং কপিল সিব্বল একতরফা বলে চলে গেলেন। উল্টো দিকের যে যে প্রশ্নগুলো ছিল সে প্রশ্নগুলো কোনো প্রশ্নই প্রায় কিছুই করলেন না, উল্টে ধমকে দিলেন যে গলার আওয়াজ নিচু করো ইত্যাদি ইত্যাদি। এবং আমি কালকে সুপ্রিম কোর্টের এই দুদিন ধরে উচ্চ ন্যায়ালয়ের এই ব্যবহার দেখে খুবই খুবই হতাশ। সুতরাং এটা কোনো অরাজনৈতিক ঘটনা ঘটছে না। এই মুহূর্তে ছাত্ররা যে স্বাস্থ্য ভবনের সামনে বসে আছে সেটাও কোনো অরাজনৈতিক দাবি নিয়ে যায়নি, অত্যন্ত রাজনৈতিক দাবি নিয়ে গেছে এবং রাজনৈতিক দাবি দাওয়ারই আন্দোলন চলছে। মানুষ যে বিচার চাইছে সেটাই হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক দাবি। কারণ রাষ্ট্রের কাছে যখন আপনি একটা কোনো কিছু দাবি করেন সেটা আর অরাজনৈতিক থাকে না, থাকতে পারে না। সুপ্রিম কোর্টকে যেভাবে ভুল বোঝানো হচ্ছে, আমি দেখতে পেলাম আমার আপনার ট্যাক্সের টাকা খরচা করে ওখানে সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টকে ভুল বোঝানো হচ্ছে যে ছাব্বিশ জন লোক মারা গেছে, এবং সেটাই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে। তাহলে এতগুলো অভয়া ক্লিনিক খুলে ওনারা বসেছিলেন কেন দিনের পর দিন? ফ্রিতে চিকিৎসা করছেন কেন বাইরে? শুধু এখানে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে করছেন কিন্তু এই টেলিমেডিসিনের মাধ্যমে। সেই কথাগুলো কোনো উল্লেখিত হলো না কেন? এক। দুই, এই যে ছাব্বিশ জনের মৃত্যুর খবর দিচ্ছেন স্বাস্থ্য ভবন, এই তারা কি এই যে দুশো সতেরোটা যে হসপিটাল আছে, আমাদের নাকি একচল্লিশটা সুপার স্পেশালিটি হসপিটাল আছে, তাহলে একটা কোন্নগর থেকে একটা ছেলেকে এইখানে নিয়ে আসতে হয় কেন? কি কারণে? তাহলে সেখানে কিছু নেই, ব্যবস্থাও তেমন নেই, তাহলে সেটার দায় সরকারের না জুনিয়র ডাক্তারদের? এবং এরা আদৌ ওই আরজিকর বা যে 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 জায়গায় জুনিয়র ডাক্তাররা ধর্নায় বসেছেন সেখানে গিয়ে তারা মারা গেছেন নাকি অন্য কোনো রকমভাবে মারা গেছেন, এর কোনো তথ্যই কিন্তু আমরা পেলাম না। এবং সবচাইতে আমার মজা লাগলো যে যেখানে আমরা সিনিয়র ডাক্তারদের কাছে শুনছি যে তাদের তারা কেউ কেউ আজকে প্রায় ওই রকম ওই মেয়েটির মতন ছত্রিশ ঘন্টা ধরে ডিউটি করছেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনে মানে থাকবেন বলে। যতজন পেশেন্ট, আমরা ব্যক্তিগতভাবে গিয়ে খোঁজ করার চেষ্টা করেছি, সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে ওপিডিতে।
সমস্যা আরও কিছু কিছু জায়গায় ঘটছে, কিন্তু সেই সমস্যাগুলো মরে যাবার মতন সমস্যা নয়। এই সমস্যা বলতে পারি, এই উচ্চ ন্যায়ালয় যে সমস্যা করছেন, পরে আর একটা দিন দিয়ে সেই রকমেরই একটা সমস্যা হচ্ছে, আজ হচ্ছে না কালকে আসুন।
হুম।
এতে অসুবিধে হয় অনেকেরই, অনেক দূর দূর থেকে আসে সবার পক্ষে। কিন্তু আমার মনে হচ্ছে দূর দূর থেকে আসেন কেন? এই একচল্লিশটা সুপার স্পেশালিটি হসপিটাল কি করছে তাহলে? সেখানে ডাক্তার নেই কেন? সেখানে নার্স নেই কেন? সেখানে ওয়ার্ড বয় নেই কেন? সেখানে অন্যান্য চিকিৎসা সরঞ্জাম নেই কেন? এর উত্তর কে দেবে?